আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের একটি নর্মাল ফটোকে ফুল এইচডিতে কনভার্ট করবেন। সেটার জন্য কিন্তু আমাদের সবাই কিন্তু রিমিনি অ্যাপটি ইউজ করেন, কিন্তু এই রিমিনি অ্যাপে কিন্তু অনেক ধরনের অ্যাড আসে যেটা অনেক বিরক্তকর। সো আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে আপনারা খুব সহজেই কোনো অ্যাড ছাড়াই আপনারা একটি নর্মাল ফটোকে ফুল এইচডিতে কনভার্ট করবেন। সো সেটার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন নামাতে হবে। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এই জায়গায় আপনারা সার্চ বারে সার্চ দিবেন ক্যাপকাট লিখে। এই যে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এটা আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা লোগোটা ভালো করে দেখে নিন, এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা এই অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। সো আপনারা এই যে এই জায়গায় একটি অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই দেখেন সবার নিচে লেখা ফ্রি এইচডি নামে একটি অপশন, আপনারা এই জায়গাতে ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করার পর এখন আপনারা যে নর্মাল ফটোটিকে এইচডি করতে যাচ্ছেন ওই ফটোটি আপনারা নিয়ে নেবেন। সো আমি এই ফটোটি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এই যে এডিট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় একটু প্রসেস নেবে। অবশ্যই কিন্তু আপনাদের নেট কালেকশন কিন্তু থাকা লাগবে। এই দেখেন আমার ফটোটা কিন্তু এই দেখেন এইচডি কোয়ালিটি কিন্তু হয়ে গেছে। তারপর এই দেখেন উপরে অপশন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই দেখেন আমার কিন্তু ফটোটি ডাউনলোড হয়ে গেছে। এখন যেরকম এইচডি আছে তার চেয়ে তো বেশি যদি আপনারা এইচডি করতে চান তাহলে আবার এই জায়গায় কিন্তু ফটোটি এনে আবার ই করবেন, তাহলেই কিন্তু এইচডি হয়ে যাবে। সো আমি আপনাদেরকে যদি ফটোটি দেখাই, এডিটের আগে ফটোটি কিন্তু এমন ছিল, এই দেখেন মুখটা কিন্তু পুরাই ঘোলা, আর এডিটের পর এই দেখেন এখন কিন্তু হালকা ঘোলা। আপনারা যদি চান যে আরও ক্লিয়ার করবেন তাহলে আবার আপনারা ওই অ্যাপের ভিতর নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে কিন্তু আরও কিন্তু ক্লিয়ার করে দিবে। আপনারা যে কয়বার ওই অ্যাপসের ভিতরে ফটো অ্যাড করবেন ততবারই কিন্তু আরও বেশি এইচডি হয়ে যাবে। সো এইভাবে আপনারা খুব সহজেই ক্যাপকাট দিয়ে কিন্তু আপনাদের নর্মাল ফটোকে এইচডি করতে পারবেন। সো গাইস আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও আপনারা কি চান সেটাও কমেন্টে জানান। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং ইনস্টা আইডির লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা ওই জায়গাও মেসেজ দিতে পারেন। দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।